বন্ধুরা, দিব্যি চলছিল গোলাপ গাছ, ক্রমশই নতুন নতুন পাতায় ফুলে ভরে উঠছিল আপনার গোলাপের বাগান। হঠাৎ ছন্দপতন। একদিন দেখলেন আপনার ছাদ বাগানের কোনো একটা গোলাপ গাছের পাতা শুকিয়ে যেতে শুরু করেছে। হঠাৎ করে দেখলেন সেই গাছটির পাতা ঢলে পড়ছে। ঢলে পড়তে পড়তে হঠাৎ করে গাছটি শুকিয়ে গেল এবং গাছটি মৃত্যুর কোলে ঢলে পড়ল। এরকম অভিজ্ঞতা আমরা যারা গোলাপ গাছ করি তাদের সববার রয়েছে। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে গোলাপের মৃত্যু কেন হয় আর কি করবেন এইরকম গাছের অবস্থা হলে, কিভাবে গাছটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনবেন, তার জন্য কিছু শর্টকাট টিপস আপনাদেরকে উপহার দেব। তাই সকলের কাছে আমার একান্ত নিবেদন, গোলাপ গাছের মৃত্যুকে ঠেকাতে হলে ঠিক কোন পরিচর্যা করবেন আপনি তা জানতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই শর্টকাট টিপসের এই মহামূল্যবান ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, গোলাপের এরকম ডাল শুকিয়ে যাওয়া, গোলাপের ডাল শুকিয়ে যেতে যেতে পাতাগুলো এরকম ঢলে পড়া, অবশেষে গাছটি মৃত্যুর কোলে ঢলে পড়ার পিছনে রয়েছে অনেকগুলো কারণ। নাম্বার ওয়ান, প্রচণ্ড গরমে আপনি গোলাপ গাছের পাতায় জল স্প্রে করতে ভুলে গেছেন। আপনার গাছ ড্রাই হতে হতে প্রচণ্ড সূর্যের তাপে পাতাগুলোকে পুড়িয়ে ফেলতে পারে। যদি এরকম হয় অবশ্যই আপনি কিন্তু গাছটিকে ছায়ায় নিয়ে যান। গাছের পাতাতে বরফ ঠান্ডা জল স্প্রে করুন। গাছের গোড়ার মাটি চেক করুন, শুকনো হলে হালকা করে একটু জল দিয়ে দিন গোড়ার মাটিতে। দেখবেন গাছের পাতা আস্তে আস্তে সতেজ হয়ে গাছটা কিন্তু ক্রমশই রিকভারি করছে। নাম্বার টু, গোলাপ গাছের মধ্যে ডাইব্যাকের আক্রমণ। হ্যাঁ বন্ধুরা, কোনো গাছের ডাল শুকনো হয়ে যেতে থাকলে সেই ডালটিকে যদি আপনি না কেটে ফেলেন তবে সেই ডালটি আস্তে আস্তে শুকনো হয়ে গিয়ে পুরো গোলাপ গাছটিকে মৃত্যুর কোলে একেবারে ঠেলে দেবে। তাই ডাইব্যাক যুক্ত ডাল যদি আপনার কোনো গাছে হয়ে থাকে সেই গাছের ডালটিকে একেবারে কেটে ফেলুন। তার মধ্যে ফাঙ্গিসাইড পাউডার সেই ডালটিতে লাগিয়ে দিয়ে আপনারা অবশ্যই গাছের মধ্যে এই টাটা মাস্টার ফাঙ্গিসাইডটি টু পয়েন্ট ফাইভ গ্রাম, তার সাথে এই প্ল্যান্টোমাইসিন এক গ্রাম মিশিয়ে এক লিটার জলের মধ্যে ভালো করে গুলে গাছের মধ্যে স্প্রে করে দিন। আপনার ডাইব্যাক রোগ অবশ্যই নষ্ট হয়ে যাবে।
নাম্বার থ্রি, সবচাইতে ভাইটাল যে কারণে গাছের পাতা ঢলে যায়, গাছটি মৃত্যুর কোলে ঢলে পড়ে, সেটা হলো আমার গাছের মধ্যে অতিরিক্ত জল প্রয়োগ। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা গোলাপ গাছ করি তারা অনেকেই ঠিক এই কারণটা খুঁজে পাই না। আমরা গাছটিকে নেতিয়ে আছে দেখে প্রচুর জল দিয়ে ফেলি গোড়াতে, এতেই হয়ে যায় আরও বিপরীত। গোলাপ গাছ নেতিয়ে গেলে যদি দেখেন কখনো তার মিডিয়ার মাটি এরকম ভেজা রয়েছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে গোলাপ গাছের মাটির মধ্যে অর্থাৎ মিডিয়াতে ড্রেনেজ সিস্টেমটা তার সঠিক নেই। অর্থাৎ আপনি যখনই জল দিচ্ছেন এই মাটি কিন্তু জল ধরে থাকছে, আর তার ফলে কিন্তু গোলাপ গাছের রুট ড্যামেজ হচ্ছে। গোলাপ গাছের রুট ড্যামেজ হওয়ার জন্য গোলাপ গাছ আস্তে আস্তে সঠিক পরিমাণ খাদ্য পৌঁছাতে পারছে না, অর্থাৎ তার ডালগুলো এরকম ঝিমিয়ে যাচ্ছে। এই রকম অবস্থা হলে আপনি কি করবেন? ভুলেও গোলাপ গাছে জল একেবারে দেবেন না বন্ধুরা। এই রকম অবস্থা হলে তৎক্ষণাৎ আপনারা গোলাপ গাছটিকে আগে ছায়ায় নিয়ে যান। সেখানে নিয়ে গিয়ে আপনারা এইরকম গ্রিন নেটের নিচে গাছটিকে নিয়ে আসুন। এরপর আপনারা এই গাছের মাটিটাকে ভালো করে এইভাবে এইভাবে খুশে দিন ভালো করে। এটা করতে পারলেই আস্তে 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 আপনার গাছের মাটি আলগা হয়ে যাবে এবং এই মাটির মধ্যে তখন অক্সিজেন চলাচল করতে পারবে বন্ধুরা। মাটি যখন এরকম করছেন আপনি, ঠিক সেই সময় আপনারা গোলাপ গাছের এই ডালে পাতায়, যেই পাতাগুলো একেবারে নেতিয়ে গেছে সেই পাতায় আপনারা বরফ ঠান্ডা জলের সাথে মিশিয়ে নিন এই হাইড্রোজেন পারঅক্সাইড। দেখুন, এই হাইড্রোজেন পারঅক্সাইডটি রয়েছে সিক্স পার্সেন্ট। এইরকম সিক্স পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড আপনারা হাফ কাপ নেবেন এক লিটার জলের জন্য, ভালো করে মিশিয়ে দিয়ে গাছের পাতায় স্প্রে করে দিন। এটা স্প্রে করতে পারলেই গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড থেকে খানিকটা অক্সিজেন অণু পেয়ে গাছ আস্তে আস্তে রিকভারি করার চেষ্টা করবে। কিন্তু গাছের মাটিতে কিন্তু একেবারে তখন জল দেবেন না। এরকম মাটিটা ভালো করে খুশে দিয়ে অপেক্ষা করুন আরও একদিনের জন্য। একদিন পর গাছের মাটি যখন একটু ঝরঝরে হয়ে যাবে বা শুকনো হয়ে যাবে, তখন আপনারা এই গাছের মাটির মধ্যে অবশ্যই করে এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড বা কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড, এটা আপনারা দু গ্রাম হাফ লিটার জলে মিশিয়ে সেই জলটাকে মাটি শুকনো হলে মাটির মধ্যে দিয়ে দিন। এটা দিতে পারলেই আপনার গাছের মাটির মধ্যে বসবাসকারী যে সমস্ত ছত্রাকগুলো রয়েছে, যেগুলো রুট ড্যামেজ করে দিচ্ছে, সেই ছত্রাকগুলো কিন্তু মারা পড়বে। মারা পড়লেই তখন কিন্তু গাছটি আস্তে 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 শেকড়কে সুন্দর করে গাছটি কিন্তু রিকভারি করবে। মৃত্যুর কোল থেকে আপনি গাছটিকে বাঁচিয়ে তুলতে পারবেন। যখন ব্লাইটক্সের জলটা যখন মাটির মধ্যে দেবেন, সেই জলটা যেটা বাঁচবে আপনার, সেই জলটা আপনি কিন্তু গাছের পাতাতে ভালো করে স্প্রে করে দিন। দেখবেন আস্তে আস্তে আপনার গাছ রিকভারি করছে।
আর খারাপ পাতাগুলো যেগুলো একেবারে এইরকম পুড়ে গেছে সেগুলো ছেঁটে ফেলুন। কালো হয়ে যাওয়া ডালগুলোকেও আপনারা কেটে ফেলুন। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড আপনারা সপ্তাহে দুবার দিন, তিন দিন পর পর, তাহলেই গাছ আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। মনে রাখবেন, গোল্ডেন আওয়ার নামে যে জিনিসটা আছে আপনাকে অবশ্যই তার মধ্যে এটাকে করে ফেলতে হবে। খুব বেশি গাছের পাতা শুকিয়ে গেলে কিন্তু গাছটি তৎক্ষণাৎ মারা যাবে। আপনি কিন্তু যতই হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করুন না কেন বা যতই ব্লাইটক্স পাউডার গাছের গোড়ায় দেন না কেন, গাছ কিন্তু রিকভারি করবে না। তাই অবশ্যই গোল্ডেন আওয়ারের মধ্যে, অর্থাৎ তৎক্ষণাৎ যখন গাছটি এরকম আক্রান্ত হবে তখনই আপনাকে এই বিষয়টা করে ফেলতে হবে, তাহলেই গাছটিকে আপনি ফিরিয়ে আনতে পারবেন। এইবার আসবো এই গাছটির মধ্যে আমরা আস্তে আস্তে কি করে পরিচর্যা করলে গাছটির নতুন খুশি আসবে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন গোলাপ গাছের শেকড় ডেভেলপমেন্ট করার জন্য ফসফেট ভীষণ জরুরি। তাই এই এনপিকে বারো একষট্টি শূন্য এই ফার্টিলাইজারটি দুই গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে গাছের গোড়ায় দুশো এম এল করে একদিন পরপর দিলেই আপনার গাছ কিন্তু এই ফসফেট গ্রহণ করে শেকড়টাকে কিন্তু ডেভেলপমেন্ট করবে। অর্থাৎ গাছের শেকড় যদি ডেভেলপ করে যায় তখন কিন্তু আপনার গাছ আবার সুন্দর সুন্দর কচি পাতায় ভরে উঠবে, আপনার গাছ সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, অবশ্যই এই প্রসেসটাকে ফলো করুন আর রুখে দিন গাছের মৃত্যুকে। গাছ আস্তে আস্তে ভালো হয়ে উঠলে তখন কিন্তু আপনারা প্ল্যান্টোমাইসিন এক গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতার মধ্যে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে গাছের পাতা কিন্তু খুব ভালো থাকবে আর ব্যাকটেরিয়ার হাত থেকে সম্পূর্ণ মুক্ত হবে। চার নাম্বার, মনে রাখবেন গোলাপ গাছের জন্য সুষম খাদ্য দরকার। আর আমরা যখন সেটা দিতে পারি না তখন কিন্তু গোলাপ গাছ মৃত্যুর কোলে ঢলে পড়ে। সপ্তাহে একদিন অবশ্যই মাইক্রো নিউট্রিয়েন্ট আপনাকে স্প্রে করতে হবে, আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতে গোলাপ গাছের সঠিক পরিমাণ খাদ্য আপনাকে প্রয়োগ করতে হবে। গোলাপ গাছের সাপ্তাহিক রুটিনের ভিডিও রয়েছে সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলে, আমি সেই ভিডিওটির লিঙ্ক দিলাম উপরের আই বাটনে, আপনারা দেখে অবশ্যই সেইভাবে সাপ্তাহিক রুটিন তৈরি করে গোলাপ গাছে দিন, তাহলে কিন্তু গোলাপ গাছ খুব ভালো থাকবে আর একটা গাছও মরবে না। পাঁচ নম্বর রিজনে আসি। পাঁচ নম্বর রিজনে গোলাপ গাছ মারা যায় পোকার আক্রমণে। হ্যাঁ বন্ধুরা, গাছের মধ্যে কিছু পোকা এমনভাবে অ্যাটাক করে যেগুলো গাছের পাতাকে কুকড়ে দেয় একেবারে। গাছের মধ্যে স্কেল নামক পোকার আবির্ভাব হয়, গোলাপ গাছকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। যদি কখনো দেখেন গোলাপ গাছে স্কেল নামক পোকাটা হয়েছে, তাহলে ভালো করে তুলি দিয়ে একেবারে স্প্রিট দিয়ে সেই স্কেলগুলোর গায়ে লাগাতে পারলেই কিন্তু আপনার গোলাপ গাছের স্কেল একেবারে চলে যাবে। আর যে কোনো কোনো পোকার আক্রমণ থেকে গোলাপ গাছকে রক্ষা করার জন্য সপ্তাহে দুটো পেস্টিসাইড অবশ্যই আপনি গোলাপ গাছে স্প্রে করবেন। নাম্বার ওয়ান ইন্ট্রেপিড। হ্যাঁ বন্ধুরা, ইন্ট্রেপিড পেস্টিসাইড এক এম এল এক লিটার জলে গুলে সপ্তাহে একবার গোলাপ গাছের পাতায় স্প্রে করবেন। ঠিক তার পরের সপ্তাহে আপনারা এই কাকা pesticide one point five M L এক লিটার জলে গুলে গোলাপ গাছের পাতায় স্প্রে করে দেবেন। তাহলে এই গোলাপ গাছ থাকবে একেবারে পোকামুক্ত। আর এভাবেই যত্ন নিলে গোলাপ গাছকে আপনি সর্বাঙ্গীন সুন্দর করে গোলাপ গাছের মৃত্যুকে রুখে দিতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন সমস্ত গোলাপ প্রেমীদের জন্য। মনে রাখবেন, আপনার গোলাপ গাছ সুস্থ সবল হয়ে সারা জীবন ভালো থাকবে। আমি রাজু ভাই কথা দিলাম। গোলাপ গাছের পরিচর্যার নানা ভিডিও রয়েছে, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে যাবেন, প্লেলিস্টে গিয়ে রোজ কেয়ার দেখবেন। সেই রোজ কেয়ারে রয়েছে নানান রকম ভিডিও, আপনারা অবশ্যই সেই ভিডিওর দেখে পরিচর্যা করুন। আর এইরকম শর্টকাট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page. বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় রাজু ভাই। ভীষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ।